আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে চালের গুঁড়ি, এক কাপ চালের গুঁড়ি নিয়েছি। আমি আজকে চিপস বানাবো এই চালের গুঁড়ি দিয়ে, তো সঙ্গে থাকুন। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো একটু নেড়ে নিচ্ছি যাতে সবগুলো গুঁড়ির মধ্যে মিশে যায়। তো এদিকে আমি পানি সিদ্ধ করে দিয়েছি, যে একদম ফুটানো পানি, যাতে বলক আসে ওই পানি। আমি ওই পানিগুলো আমি গুঁড়ির মধ্যে দিয়ে দেব। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে ফুটানো পানি যাতে হয়, হালকা ফুটালে হবে না, একদম বলক আসে এমন ফুটানো পানি দিয়ে আমি এটা গুঁড়িটা গুলে নিব। আর এটা ফ্রিজে রেখেছিলাম এই চাল গুঁড়ি, তো আমি আধা ঘন্টা আগে নামিয়ে নিয়েছি। তো নামানোর পরে যে আমি এটা একটু পানি দিয়ে আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। তারপর আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো 10 মিনিট পরে আমি 10 মিনিট পরে আমি এটা ভালো মতো মেখে নিব, যে পর্যন্ত আঠালো না হবে। তো এই 10 মিনিট পরে এসেছি, এসে এই যে আমি ভালো মতন মেখে নিচ্ছি। আর এটা যে আমি মাখতে মাখতে শুকনো হয়ে যাবে, মানে এটা আঠালো হয়ে যাবে। তো আমি ভালো মতন এটি মেখে নিব। মাখার পরে তো এভাবে অনেকক্ষণ আমি মেখে নেব। আর এভাবে মেখে নিলেই দেখবেন খুব আঠালো হয়ে যাবে আর এটা পারফেক্ট হয়ে যাবে। তো আমি এটি ভালো মতন মেখে নিচ্ছি। এই তো আমার করা হয়ে গেছে। তো এখন আমি একটা চা পাতার প্যাকেটের মধ্যে আর কি আমি চা পাতা এনে রেখেছিলাম, ওই প্যাকেটটার মধ্যে আমি এখন এই গুঁড়িগুলো আমি করে নিব। আর আমি একটু সামান্য একটু কালার দিয়েছি, অর্ধেকটা সাদা রেখেছি আর অর্ধেক এই কালারটা দিয়েছি, ফুড কালার দিয়েছি। দেখুন এখন আমি যে আমি একটা বোতলে মুটকা নিয়েছি, ওটার মধ্যে একটু তেল দিয়ে তারপরে আমি একটু করে নিচ্ছি। আর কিভাবে করছি দেখতেই পারছেন। আমি কিন্তু একদম পাতলা করব। আর এই চিপস যত পাতলা করবেন ওটা এতই খেতে মজা হয় আর ততটাই স্বাদ হয়। আর যে চিপসটা বেশি পাতলা হবে ওই চিপসটা আমি কিন্তু এটি অনেক পাতলা করে এরকম করছি। আপনারা চাইলে একটু ঘন করে আর কি করতে পারেন। তো এই তো আমি একটা করে নিয়েছি। ঠিক এভাবে আমি সবগুলি করে নিব পাতলা পাতলা করে। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমি একটা সাদাও করে দেখিয়ে দিচ্ছি। সাদাটা ক্যামেরার মধ্যে একটা বেশি একটা দেখা যায় না, তো আমি দেখতেই তো পারছেন আমি কীভাবে করছি। এমন করে সবাই আপনারা করে নেবেন। আর আপনাদের যদি কোনো ডিজাইন থাকে তো ওই ডিজাইনের মতন করে নিতে পারেন, আরও সুন্দর কোনো ডিজাইন থাকলে।
এভাবে আমি সবগুলোই বানিয়ে নিব। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমি যেটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি পানি দিয়ে একটু ঢেকে দিয়েছি। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এই তো আমি সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছিলাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একটু কিন্তু ভাঙেনি। আর এত পাতলা করেছি তো একটু কোনো রকম ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। এটি আমি রোদে শুকিয়ে নিব, ঘরেও বাতাসে শুকায় যায়। আপনারা রোদে থাকলে রোদে দিয়ে নেবেন, আর যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে ঘরে বাতাসে শুকিয়ে নিতে পারবেন। এ তো আমি শুকিয়ে নিয়েছি, দেখুন এমনটাও হয়েছে। এখন আমি একটু তেলে ভেজে নিব। আর এটি এতই পাতলা, তেলে দিতে না দিতে ফুলে ডাবল হয়ে যাবে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি একটু তেলে দিয়ে দিয়ে ভেজে নিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি সামান্য একটু তেল দিয়ে। এখন আমি এটা ভেজে নেব। একটা দিয়ে দিয়েছি। তো অল্প তেলে সুন্দরভাবে হয়ে যায়, দিতে না দিতে করলে ভাজাটা সুন্দর হয়ে যায়। এমন করে আমি আরও কয়েকটা ভেজে আপনাদের দেখিয়ে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এমন করে আমি সবগুলোই ভেজে নেব। একদম পাতলা, দেখুন তেলে দিতে না দিতে করলাম একদম ফুলে ডাবল হয়ে গেছে, অনেকটাই সুন্দর হয়ে গেছে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর প্লিজ দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন। আর যারা আমার ভিডিওতে অনেক ধৈর্য করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এরকম করে আমি অনেক সবগুলোই ভেজে নিচ্ছি। দেখুন দিতে না দিতে করে ফুলে ডাবল হয়ে যাচ্ছে।
তো কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা এগুলো চাইলে আপনাদের মন মতো ডিজাইন দিয়েও আপনারা সুন্দর করে বানিয়ে নিতে পারেন। তো আমি সবগুলো ভেজে নিয়েছি। তো এদিকে আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি একটা। কতটা সুন্দর আর পাতলাও হয়েছে, আর একটা করলাম ডাবল হয়ে গেছে, যতটুকু ছিল তার চেয়ে ডাবল হয়ে গেছে। তো আমি আপনাদের একটা ভেঙে দেখে দিচ্ছি, একদম মচমচে হয়ে গেছে, আর দিতে না দিতে একদম গুঁড়া গুঁড়ো হয়ে গেছে। তো যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।